নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের মানুষের মন বড়ই বিচিত্র, আর ব্যক্তিভেদে তা তো বিভিন্নভাবে বিভিন্ন সময় প্রভাবিত হয়। অনেক সময় দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠে আমাদের কোনো কিছুই ভালো লাগে না, নিজের মনকে স্থির রাখতে পারি না। কিন্তু বলা হয়ে থাকে যে সকালে ঘুম থেকে ওঠার ওই সময়টাই একটি দিনের সবথেকে শ্রেষ্ঠ সময়। আমাদের মন এবং স্বাস্থ্য সবথেকে ভালো থাকে, কারণ ঘুম ঠিকঠাক হলে বিশ্রাম হয় আমাদের মস্তিষ্কের, আর সেই সঙ্গে আমাদের মনও সারাদিন ভীষণ ভালোভাবে কাজ করতে পারে। সব মিলিয়ে বলা যায় যে সকালে মানসিক শক্তি এবং উদ্যম সর্বোচ্চ হয়। কিন্তু আমাদের মধ্যে অনেকেরই দেখা যায় যে সকালে উঠে এক ধরনের স্ট্রেস আমরা অনুভব করতে থাকি, আর যেই দিন কাজ থাকে সেদিন তো সেটা আরো বেশি করে মনে হতে থাকে। সবার সঙ্গে খিটিমিটি লেগে থাকে, কোনো কিছুতে মন বসে না। কিন্তু এই সময় সেই পরিস্থিতি থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। মোবাইল থেকে অনেক দূরে থাকা। ঘুম থেকে উঠেই সবার প্রথম আমাদের হাত আর নজর দুটোই যায় আমাদের পাশে থাকা ফোনটার দিকে, আর সেখান থেকেই শুরু হয় আমাদের স্ট্রেসের কারণ। সামাজিক যোগাযোগ মাধ্যমের মেসেজ, নোটিফিকেশন, ইমেল, সংবাদ, আরও অনেক কিছু। কিন্তু সেই জিনিসগুলো যদি ঘুম থেকে উঠেই আপনি না দেখেন তাতে কি হয়? এই অভ্যাস দূর করা কিন্তু সহজ নয়, কিন্তু একবার যদি আপনি ঘুম থেকে উঠেই এই জিনিসগুলি থেকে দূরে থাকতে পারেন, দেখবেন এর থেকে শান্তি আপনি আর কোনো কিছুতে পাবেন না। তাই দেরি না করে আজ থেকেই শুরু করুন এই সমস্ত কিছুকে দূরে রাখার। সকালে উঠে প্রথম সময়টুকু নিজেকে দিন, তারপর আপনি অন্য কিছুতে ব্যস্ত হন। আগে থেকে একটা রুটিন করে রাখুন। সকালের এই স্ট্রেস সামলাতে গিয়ে আমাদের সারা সপ্তাহে করণীয় এবং দৈনন্দিন রুটিনের ব্যাপারে একটা পরিকল্পনা যদি করে রাখা যায়, তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। অন্তত আগের রাতে তো আপনি এটা করতেই পারেন। সকালে আপনি কি পরবেন, কি খাবেন, কখন বেরোবেন, আপনার ঘুম থেকে ঠিক কখন উঠলে ভালো হয়, এই সমস্ত কিছু আপনি পরিকল্পনা করে রাখুন।
আর আগে থেকে যদি পরের দিন আপনি কি করবেন তার একটা প্ল্যান কিংবা রুটিন যদি করে রাখেন, দেখবেন পরদিন সকালে উঠে আপনার এত চিন্তা, টেনশন, মন খারাপ কিংবা কারোর সাথে খিটিমিটি লেগে থাকা এগুলি একদম হবে না। তাই জন্য আপনি আগে থেকেই সেই একটি প্ল্যান কিংবা রুটিন করে রাখুন। নিজের পছন্দের কিছু শোনা। জানেন তো, অনেক সময় হয় অনেকেই সকালে ঘুম থেকে উঠে জোরে রেডিওটা ছেড়ে দেয়, সেখানে বাজতে থাকে কোনো ঠাকুরের গান কিংবা হতেই পারে কোনো পডকাস্ট, কোনো মোটিভেশনাল কথা, মোটিভেশনাল গান, নানান কিছু থাকতে পারে। আবার অনেকেই যে যার নিজের পছন্দ অনুযায়ী আগে থেকে একটা লিস্ট তৈরি করে রাখে যে পরদিন সে সকালবেলায় সেইগুলো শুনে কাজে বেরোবে কিংবা সেইগুলি শুনে সে তার দিনটা শুরু করবে। তাই আমি বলবো আপনিও এরকম কিছু লিস্ট তৈরি করে রাখুন আগে থেকে। পরের দিন সেই কথা, সেই গান কিংবা কোনো মোটিভেশনাল কথা, সেইগুলি শুনে আপনি আপনার দিনটা শুরু করুন। দেখবেন তাতে আপনার মন অনেকখানি ভালো থাকবে, অনেকখানি শান্ত থাকবে। নির্দিষ্ট একটি রুটিন মেনে চলা। আমাদের শরীর আর মন দুটোই শান্তি পায় যখন আমরা একটা রেগুলার রুটিন মেনে কাজ করি। আপনি নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠুন, তারপর সময় ধরে ব্যায়াম করুন, নিজেকে একটু মোটিভেট করুন, তারপর আপনি আপনার ব্রেকফাস্ট করুন। দেখবেন এই কাজগুলি যখন আপনি পরপর একে একে করতে থাকবেন, সেক্ষেত্রে আপনার মর্নিং স্ট্রেস অনেকটা কিন্তু কমে যাবে। তাই জন্য চেষ্টা করুন প্রতিদিন নিয়ম মাফিক কিছু রুটিন মেনে চলার। আজকে এইটা করলেন, কালকে সেইটা করলেন, এমনটা কখনো করবেন না। চেষ্টা করুন প্রতিদিন নিয়মিত একটি কাজের মধ্যে দিয়ে আপনার দিনটিকে শুরু করার। দেখবেন আপনার সারা দিনটা ভীষণ ভালো যাবে। সকালে উঠে আপনি মেডিটেশন করতে পারেন। সকালে উঠে ধ্যান কিংবা মেডিটেশন করলে অনেকটা কিন্তু জীবনে এবং মনে স্থিরতা আসে। এক্ষেত্রে দুশ্চিন্তা অনেকখানি কমে। ব্রিদিং এক্সারসাইজ করাও কিন্তু ভীষণ উপকারী। জানেন তো, একভাবে বসে আপনি যদি মেডিটেশন করতে পারেন, যে কোনো কিছুতে আপনার মনোসংযোগ ভীষণ ভালোভাবে কিন্তু হবে। আপনি যদি প্রতিদিন নিয়ম করে মেডিটেশন করে আপনি আপনার দিনটা শুরু করতে পারেন, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। একটু নিরিবিলি জায়গায় বসে অন্তত 10টা মিনিট সময় নিজের জন্য বের করুন। সেই 10টা মিনিটে আপনি মেডিটেশন করুন, দেখবেন আপনি ভীষণ ভালো ফল পাবেন। সারা দিন আপনার ভীষণ ভালো যাবে।
আমাদের এই কর্মব্যস্তময় জীবনে আমাদের কিন্তু নানা চিন্তা দুশ্চিন্তা লেগেই থাকে, কিন্তু যদি দিনের শুরুটা আমরা ভালোভাবে করতে পারি, সারা দিনটা আমাদের ভালো লাগে, আমাদের মনটা আরো বেশি ফুরফুরে হয়ে যায়। কিন্তু দিনের শুরুটাই যদি আমাদের খিটিমিটি ঝগড়া ঝামেলার মধ্যে দিয়ে শুরু হয়, সারা দিনটা আমরা কোনো কাজেই মন বসাতে পারি না, ভালো লাগে না কোনো কিছুতে। তাই জন্য আপনার সাথেও যদি এমনটা হয়ে থাকে যে সকালে উঠে আপনার মুড ভালো থাকে না, আপনার সমস্ত কাজে অনীহা, সবকিছুতে খিটিমিটি লেগে থাকে, আজ থেকেই চেষ্টা করুন ওপরের এই কাজগুলো নিয়ম মেনে চলার। আপনি তার ফল কিন্তু হাতে নাতে পাবেন। তাই জন্য দেরি না করে আজ থেকেই শুরু করে দিন ওপরের এই কাজগুলো করার। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।